অনেক দিন পর আমরা গেছিলাম ঘুরতে, আর কোথায় গেছিলাম শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তো অনেক মজা পাবে, অনেক অনেক অনেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা গেছিলাম, দেরি করব না, তোমাদেরকে বলেই ফেলি। এটা হচ্ছে আমাদের ভাইরাল ব্রিজ, এটা হচ্ছে সুভাষগঞ্জের ওদিকে, আমাদের রায়গঞ্জে অবস্থিত। যাই হোক, এখানে আমরা গেছিলাম ফটোশুট অ্যান্ড ভিডিও করতে। আরও আমি অনেকবারই গেছি, বাট সেরকম ভিডিও ছবি সেরকম কিছুই করতে পারিনি। তো আজকে আমি আমার প্রিয় মানুষটার সাথে চলে গেছিলাম ঘুরতে। তো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর দেখতে জায়গাটা। আর ভিতরে ট্রেনের রাস্তা আছে, অ্যাকচুয়ালি খুবই ভালো। দেখতেই পাচ্ছ ব্রিজটা কত সুন্দর। আর আমাদের মতো অনেকজন এখানে আসছে ভিডিও করতে, শুধু আমরাই না, অনেকজন। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কতজন, কত ভিড় জায়গাটাতে। শুধু এই জন্য আসে, এই যে এখানে ভালো ভিডিও আসছে। তারপরে মানে ভিউটা জাস্ট অসাধারণ, চারিদিকে জমি, তারপরে মিডলের মধ্যে আছে ব্রিজটা। তো খুবই সুন্দর জায়গাটা, আর আমার তো ভীষণ ভালো লাগছে। তো এখানে সানলাইটটার জন্য আরও বেশি সুন্দর করছিল। আর আমি তো জানোই যে আমি সানলাইট এত মানে ওখানে যদি থাকে তাহলে আমি খুবই ভালো লাগে আমাকে। তো এদিকে আমি হাঁটাহাঁটি করছি, মানে অনেকজন ছিল, তো ওখানে অনেকজন ছিল। ভিডিওটা আমি অনেকদিন শ্যুট করেছি, কিন্তু আপলোড করতে পারিনি, একটু আমার প্রবলেম ছিল তাই। তো ওখানে সবাই ভিডিও করছে, কিন্তু আমি একটু দূরে ছিলাম, কারণ যেহেতু আমি এখনও ফেস রিভিল করিনি। আর অনেকজন আমাদেরকে বলেছিল ইন্টারভিউ এই যে মানে এগুলা করতে, বাট আমার না সেরকম ভালো লাগেনি, কারণ যে আমি নিজেই তো ফেস রিভিল করিনি আর অন্যের ভিডিওতে আমি। তারপরে আমাদের চেনা পরিচিত আবার বার হয়ে গেছিলো অনেকজনই, ঠিক আছে। আমার প্রিয় মানুষটার অনেকজন বন্ধু ছিল আর কি ওর। তো শেষে আমাদের অনেক ছবি, তারপরে ভিডিও ক্লিপ অনেক কিছু করে দিয়েছিল। হ্যাঁ, তো জায়গাটা আমি বলবো তোমরা ভালো ভিউসের জন্য, ভালো ভিডিওর জন্য যদি চাও তাহলে এখানে আসো। খুবই সুন্দর জায়গাটা, ভীষণ ভালো, চারিদিকে জাস্ট ওয়াও, তাই না? তাই বললাম যে এই সেই জায়গাগুলো কত ভালো। আর আমার প্রিয় মানুষটা ফার্স্ট টাইম আসছে, আর আমি অনেকবারই আসছি। এদিকে ভিডিও হয়তো ছাড়িনি, কিন্তু ভীষণ ভালো জায়গাটা, বারবারই বলবো। তো ইন্টারভিউ দিচ্ছিলো আর অনেক কিছু বলছিলো ও আমাকে যে এগুলো জমি আমি সবগুলোই কিনবো তোমার জন্য, বা মানে ইয়ার্কি মজাক করছিল। তো আমার ভীষণ সুন্দর লাগছিলো ভিডিওটা। যাই হোক, তো আমি ওখান থেকে চলে আসছি আবার আমাদের ভুট্টা বাড়ি। তো দেখতে আসছি আমাদের ভুট্টা তো কেমন হয়েছে। অনেক দিন পর, অনেক দিন পর, কী বলবো তোমাদের, সিরিয়াসলি। তো ভুট্টা ভালোই হয়েছে মোটামুটি। এইটা হচ্ছে আমাদের মাঠ।
আমাদের বিশাল বড় বড় মাঠে দেখে, মানে বিশাল বিশাল বড় বড়, দেখতেই পাচ্ছ, শুধু ভুট্টা আর ভুট্টা। মানে এখন 1-2 মাস পরে একদম এত বড় বড় হবে না, ভয় লাগবে সিরিয়াসলি। তখন তো আমি 2-3 বছর পরে আসলাম ভুট্টা জমিতে। সিরিয়াসলি আমার ভালো লাগে, খুবই ভালো লাগে মাঠে। আমার মার সাথে আমি গেছিলাম, দেখতে পাচ্ছ। এগুলাতে অনেক স্মৃতি আছে, আগে অনেকবার আসতাম, এখন আর আসা হয় না। জাস্ট এটা একটা ক্যাপচার হয়ে থাকবে আমার ভিডিওতে, এইটুকুই জাস্ট। এটা হচ্ছে আমার 2025-এর lust video, আর হয়তো লং ভিডিও করতে পারবো না, তাই এটা হচ্ছে আমার লাস্ট 2025-এর ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। 2025টা যেন আমাদের চলে গেলো আমার লাইফ থেকে, আমাদের লাইফ থেকে, যেন 2026-এ আমরা ভালোভাবে কাটাতে পারি ইনশাআল্লাহ। সবাই সবাই যেন তোমরা সুস্থ থেকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে। তোমরা দোয়া করো আমার জন্য, যেন আমরা ভালো থাকি, এইটুকুই। তো এখানে আমার একটা কাকা ওর জমিতে স্প্রে করছে, তো ওটাই আমি দেখছিলাম, আমার মাও ছিল ওখানে। তো এই ট্যাঙ্কগুলোতে জল নিয়ে আসছে, তারপরে আবার দিচ্ছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।